এই যে দেখছেন ছোট্ট পাখিটা, ওর মা ওকে ওর খাঁচা থেকে ফেলে দিয়েছে। তো এখন ওকে নিরাপদ আশ্রয়ে নেওয়া হয়েছে। এটা হইতেছে বাজিগর পাখির বাচ্চা। ও অলরেডি হাঁটা শিখছে এবং কথাও বলতে পারে টুকটুক করে। পেট দেখছেন একেবারে খালি। এখন ওকে আমরা, ও ঘরে থাকলে তো ওর মাই ওকে খাওয়াইতো, কিন্তু এখন ওকে নিজেদেরকেই খাওয়াইতে হবে। দেখেন কিভাবে সুন্দর চেয়ে আছে। হ্যাঁ, তো মানে আসলে এই দিকটা আপনি যদি মানুষের ক্ষেত্রে চিন্তা করেন, তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনি মিল পাওয়া যাবে না, কারণ মা তো তার বাচ্চাকে এইভাবে ফেলে নর্মালি দেয় না। যদিও এর চেয়েও আরও অনেক ভয়ঙ্কর বিষয়ও হয় বর্তমান যুগে, মানে মা এবং সন্তানের ক্ষেত্রে। তো আসলে কিছু কিছু ক্ষেত্রে তো মানে পাখির এই বাচ্চার সাথে ওর মা যে আচরণ করেছে, সেটা কিন্তু আপনার এই মানুষের ক্ষেত্রে এর চেয়েও আরও জঘন্য হয়। কারণ হলো আপনি খেয়াল করে দেখবেন অনেক শিশু এরকম আছে যে ওদের জন্মের পরপরই ওদের মায়েরা ওদেরকে ডাস্টবিনে ফেলে দেয়, অন্য কোথাও ফেলে দেয়। পরে ওরা হয়তো অন্য কারো আশ্রয়ে আল্লাহ তাআলা ওদেরকে বড় করেন। তো সেক্ষেত্রে আসলে এই পাখিদের চেয়েও, মানে আমরা যদি ওই দিকটা চিন্তা করি, তাহলে পাখিদের চেয়েও আমরা অধম। আসলে এই ঘৃণ্য কাজগুলো হয় কিন্তু যে মানুষের মনে যখন আল্লাহ তাআলার ভয় না থাকে, তখনই কিন্তু মানুষ এই জঘন্য কাজগুলো করে থাকে। কারণ একটা মানুষের মধ্যে যখন আল্লাহ তাআলার ভয় থাকে, সে কিন্তু কখনোই মানে কোনো কিছু, মানে তার সন্তানের সাথে এরকম সে করবে না। আর একটা কথা হচ্ছে, মানুষ কখন তার শিশুকে, মানে সে অনাগত শিশুকে সে মেরে ফেলে বা ফেলে দেয়, যে যখন সম্পর্কটা আসলে অবৈধ থাকে। এবং আর এই অবৈধ সম্পর্ক কিন্তু মানুষের মধ্যে হয়, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে হয়। কারণ যার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, জাহান্নামের ভয় থাকবে, সে কিন্তু কখনোই এই জাতীয় কাজ করবে না। তো পাখিটা দেখেন চুপচাপ বসে আছে। পাখিটা এই দেখেন আবার একটু হাঁটে। হ্যাঁ, পাখিটা একটু ভয় পাচ্ছে। যাই হোক, পাখিটার জন্য দোয়া করবেন যাতে পাখিটা বেঁচে থাকে।
পাখিটা না।